লঘু মাধ্যম থেকে যদি ঘন মাধ্যমে আলো প্রবেশ করে তখন আমরা এই সমীকরণ পেলাম স্নেলের সূত্র হইতে, এবং যদি এক্ষেত্রে আবার যদি পুনরায় ঘন থেকে লঘুতে আসে তখন আমরা 2 নম্বর যে ইকুয়েশনটা পেয়েছি। তাহলে এখন আমরা কি করব যে 1 এবং 2, তাহলে 1 এবং 2 যে সমীকরণ গুণ করব, তাহলে কি পাবো sine I one by sine R one into sine R two by sine I two equal to কি হবে না mu g by mu a into mu a by mu g. তাহলে এক্ষেত্রে কি মিউ জি মিউ জি কাটবে, মিউ এ এবং মিউ এ কাটবে, তাহলে আলটিমেট কত পাবো ইকুয়াল টু 1। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখা মজার জিনিস, যে এই অভিলম্বের সঙ্গে যে প্রতিসৃত রশ্মি যে কোণ করেছে R1 এবং প্রতিসৃত রশ্মি যখন আপাতিত হচ্ছে আর বিন্দুতে, সেটি অভিলম্বের সঙ্গে R2 কোণ হচ্ছে কি আনত আছে, ফলে ক্ষেত্রে I R1 equal to কি একান্তর কোণ R2, এই কোণটি আর এই কোণটা পরস্পর একান্তর কোণ। ফলে আমরা এখানে বসাইতে পারি যে sine I one by sine R one into sine R one by sine I two equal to 1। তাহলে sine R one by sine R one কেটে যাবে, তাহলে ফাইনালি আমরা কি পাবো যে sine I one by sine I two equal to 1। তাহলে যদি আমরা কোণে একের সঙ্গে যদি যে সমান চিহ্নের সঙ্গে থাকা যায় এক, তাহলে একের সঙ্গে যদি আমরা সাইন I two গুণ করি তাহলে কি পাবো sine I one equal to sine I two. তাহলে বোথ সাইড যদি আমরা সাইন তুলে দিই তাহলে I one equal to I two. তাহলে প্রথম কনসেপ্ট কি, যে লঘু থেকে ঘন মাধ্যমে আলো প্রবেশ করলে আলোর গতিপথ থেকে কিছুটা হ্রাস পাবে, ফলে অবিলম্ব দিকে হচ্ছে সরে যাবে। তখন আমরা এই যে স্নেলের সূত্র যদি অ্যাপ্লাই করি তখন এই সমীকরণটা পাবো 1 নম্বর। তারপর যদি ঘন থেকে যদি লঘুতে আসে তখন আমরা স্নেলের যে 2 নম্বর যে ইকুয়েশনটা পেয়েছি এটা আমরা পাবো। এরপরে যেহেতু হচ্ছে কি ঘন থেকে লঘু এবার লঘু থেকে ঘনতে এসছে, ফলে কি যে আলোর যে গতিপথে কোনো পরিবর্তন ঘটেনি, মানে আলটিমেট কি এই কি বিন্দুতে পড়া আর এখানে আর বিন্দুতে পড়া কোনো পার্থক্য থাকবে না, ফলে এটা কি থাকা না থাকা সমান হয়ে যাবে, সেটাই বোঝাতে চাইছে এক্ষেত্রে। তাহলে 1 এবং 2 যদি গুণ করি তাহলে তখন আমরা কি যে সমান দিয়ে পাবো 1, কাটাকাটি হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে আমাদের একটা সম্পর্ক জানতে হবে যে একান্তর কোণ, তাহলে এক্ষেত্রে R1 এবং R2 যে কোণটি পরস্পর একে অপরের একান্তর কোণ হওয়ার জন্য সেক্ষেত্রে কি এই সাইন R1 এবং সাইন R2 এখানে যে দেওয়া আছে তাহলে তার জায়গায় কি আমরা সাইন R1 বসিয়েছি, বসানোর পরে পরস্পর ক্যান্সেল হয়ে গেছে, তখন আমরা কি পেয়েছি sine I1 by sine I2 equal to 1।
তাহলে ফাইনালি যদি সাইন যদি আমরা তুলে দেই তাহলে কি পাবো I1 equal to I2। ফলে এক্ষেত্রে কি যে আপাতন যে কোণ I1 এবং নির্গমন কোণ I2 পরস্পর সমান, এবং সেক্ষেত্রে আমরা বলতে পারি এখান এই সম্পর্ক থেকে যে আপাতিত রশ্মি এবং প্রতিফলিত যে আপাতিত রশ্মি এবং হচ্ছে কি নির্গত যে রশ্মি, তাহলে যে নির্গত যে রশ্মি RS এবং আপাতিত রশ্মি যে PQ, এরা কি পরস্পর হচ্ছে কি সমান্তরালভাবে প্যারালালভাবে হচ্ছে কি তোমার হচ্ছে গমন করবে, ফলে এক্ষেত্রে কোনো প্রকার হচ্ছে বিচ্যুতি ঘটবে না। তাহলে আজকে আমাদের ক্লাস ছিল কি যে এটি কাঁচের স্ল্যাবের মধ্য দিয়ে যদি আলো যদি পাঠানো যায় বা পাশ করানো যায় তখন আলোর গতিপথের কোনো প্রকার পরিবর্তন ঘটবে না। অর্থাৎ কি সেক্ষেত্রে যে আলো আপাতিত, সেক্ষেত্রে যে আলো যে হচ্ছে আপাতিত হচ্ছে যে আপাতন কোণ উৎপন্ন করবে এবং নির্গমনের সময় নির্গত যে রশ্মি অভিলম্বের সঙ্গে যে নির্গমন কোণ উৎপন্ন করবে I2, say I1 এবং I2 পরস্পর কি সমান হবে। সেখান থেকে আমরা কি পেতে পারি, যদি I2কে যদি আমরা সমান চিহ্ন দিকে আনি বাম দিকে, তাহলে I1 minus I2 equal to 0, ফলে কোনো প্রকার এক্ষেত্রে চ্যুতি ঘটবে না। তাহলে আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট একটি প্রমাণ, তাহলে জ্যামিতিক পদ্ধতি মেথডে আমরা হচ্ছে প্রমাণ করলাম। তাহলে এক্ষেত্রে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা Subscribe এবং হচ্ছে লাইক করবে এবং সঙ্গে থাকো, আরও নতুন নতুন physics চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ আনবো। তাহলে all the best, happy learning.